নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। আসছে বিস্তারিত খবরে। প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মাত্র ৭৩ বছর বয়সে প্রয়াত হয়েছেন তিনি। যে খবর পাওয়া যাচ্ছে, মাফ করবেন, ৮৩ বছর বয়সে প্রয়াত হয়েছেন সঙ্গীত শিল্পী। এসএসকেএম হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। বার্ধক্যজনিত অবস্থায় তার চিকিৎসা চলছিল। এসএসকেএম হাসপাতালে আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, আমি বাংলায় গান গাইয়ে স্রষ্টা প্রতুল মুখোপাধ্যায়, তিনি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সঙ্গে হাসপাতালে গিয়ে দেখা করেছিলেন। প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় সকালে এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আমি বাংলায় গান গাইয়ের মতো স্রষ্টা। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন, বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা চলছিল। শারীরিক অবস্থার অবনতি হওয়ার পরেই খোঁজ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন আচমকা তার নাক দিয়ে রক্তক্ষরণ হওয়ার খবর মেলে। পরে স্নায়ু ও নাক কান গলা বিশেষজ্ঞরা তাকে পরীক্ষাও করেছিলেন। উল্লেখ্য, কয়েকদিন আগে হাসপাতালের বিছানায় শুয়ে চিকিৎসকদের আমি বাংলার গান গাই গেয়ে শোনান প্রবীণ গায়ক। আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। ৮৩ বছর বয়সে প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা চলছিল। হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আমি বাংলায় গান গাইয়ের স্রষ্টা। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা চলছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছিলেন, দেখা করেছিলেন হাসপাতালে গিয়ে।
আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি বারবার।
প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ সকালে এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আমি বাংলায় গান গাইয়ের মতন স্রষ্টা। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। মঙ্গলবার তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার খবর পেয়েই খোঁজ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
SSKM হাসপাতালে তার চিকিৎসা চলছিল। জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন আচমকা তার নাক দিয়ে রক্তক্ষরণ হওয়ার খবর মেলে। পরে স্নায়ু, নাক, কান, গলা বিশেষজ্ঞরা তাকে পরীক্ষাও করেছিলেন। কয়েকদিন আগেও হাসপাতালের বিছানায় শুয়ে চিকিৎসকদের আমি বাংলার গান গাই সে গেয়ে শোনান প্রবীণ গায়ক। আচমকাই তার শ্বাসকষ্ট শুরু হয় বলে জানা যায়। দেখা যায় হার্ট অ্যাটাক হয়েছে গায়কের। তড়িঘড়ি কার্ডিওলজি বিভাগে স্থানান্তর করা হয় তাকে। সেখানে ধরা পড়ে ফুসফুসে প্রবল সংক্রমণ রয়েছে। শেষ রক্ষা হল না, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রবীণ গায়ক প্রতুল মুখোপাধ্যায়।